Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের লম্ব বৃত্তাকার চোঙ কষে দেখি 8-এর 6 দাগ পর্যন্ত করিয়েছিলাম। আজকের 7-এর দাগ থেকে শুরু করব। দেখো, 7-এর দাগের অঙ্কটা দেওয়া আছে, এক মুখ খোলা একটি লম্ববৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল 2002 বর্গ সেমি, পাত্রটির ভূমির ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি হলে পাত্রটিতে কত লিটার জল ধরবে হিসাব করে লিখি। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে এক মুখ খোলা একটি লম্ববৃত্তাকার পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল 2002 বর্গ সেমি আর পাত্রের ভূমির ব্যাসের দৈর্ঘ্য বলে দিয়েছে 14 সেমি। তাহলে পাত্রটিতে কত লিটার জল ধরে সেটা বের করতে হবে। এবার এখানে কত লিটার জল ধরে সেটা যেহেতু বের করতে হবে, এবার এক ঘন ডেসিমিটার সমান হয় 1 লিটার, অর্থাৎ ঘন ডেসিমিটার এককে মানটা বের করতে হবে। এবার ঘন ডেসিমিটার আয়তনের এককে থাকে, তার মানে এই পাত্রের আয়তনের মানটা বের করতে হবে। এবার চোঙের আয়তনের সূত্র ছিল পাই আর স্কয়ার এইচ। এবার এখানে আর এর মান আর এইচ এর মানটা দরকার, বা যেহেতু ব্যাসের মানটা দেওয়া আছে 14, তাহলে ব্যাসার্ধ অর্থাৎ আর এর মানটা 14কে 2 দিয়ে ভাগ করলে পেয়ে যাবো। তাহলে আর এর মানটা দেওয়া আছে, এইচ এর মানটা বের করতে হবে, কারণ আয়তনের সূত্রে এইচ এর মানটা দরকার। তাহলে প্রথমে ধরে নেবো, ধরি পাত্রটির উচ্চতা এইচ সেমি আর পাত্রটির ভূমির ব্যাসার্ধ, তাহলে ব্যাসের মান যেহেতু 14 বলে দিয়েছে, তাহলে ব্যাসার্ধ তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ব্যাসার্ধ আর সমান হয়ে যাবে 14/2 সেমি, তার মানে হয়ে যাবে 7 সেমি। এবার এটা যেহেতু একমুখ খোলা একটা পাত্র, তার মানে একমুখ খোলা চোঙের যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আছে সেই সূত্রটা লিখে নেবো। তাহলে লিখবো একমুখ খোলা পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল, তার সূত্র হচ্ছে 2 পাই আর এইচ প্লাস পাই আর স্কোয়ার বর্গ সেমি। তাহলে এখান থেকে হয়ে যাবে 2 পাই আর এইচ, তাহলে 2 ইন্টু পায়ের মান 22-এর 7 ইন্টু আর, আর এর মান হচ্ছে এখানে 7 ইন্টু এইচ, এইচ এর মানটা জানা নেই, এইচ এর মানটা এইচ বসবে, প্লাস পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান 22-এর 7 ইন্টু আর স্কোয়ার, তাহলে আর এর মান এখানে 7, তাহলে 7 স্কোয়ার হয়ে যাবে, 7 স্কোয়ার মানে 7 গুণিতক 7 লিখতে পারি সমান। এবার এখানে নিচের 7 উপরের 7 কেটে দিতে পারি, আর এখানেও নিচের 7-এর সাথে উপরের 7 কেটে দিতে পারি। তাহলে এখানে হচ্ছে 22 আর 2 গুণ করলে 22 দুগুণে 44, তাহলে 44 এইচ প্লাস এখানে রয়েছে 22 ইন্টু 7, তাহলে 22 আর 7 গুণ করলে 7 দুগুণে 14 4 হয়ে থাকবে 1, 7 দুগুণে 14 একে 15, 154, তাহলে এত বর্গ সেমি হবে। তাহলে এটা পেলাম একমুখ খোলা পাত্রের সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে সমগ্র তলের ক্ষেত্রফলের মানটা এই কারণে বের করেছি কারণ প্রশ্নে সমগ্র তলের ক্ষেত্রফলের মানটা বলে দিয়েছি 2002 বর্গ সেমি, তাহলে প্রশ্নে এই মানটা বলে দিয়েছি, আর এখান থেকে সমগ্র তলের ক্ষেত্রফলের মানটা পেয়েছি 44 এইচ প্লাস 154, তাহলে এই দুটো মানকে সমান করে দেবো, দিলে সেখান থেকে এইচ এর মানটা পেয়ে যাবো। তাহলে প্রশ্নানুসারে তাহলে এখানে পেয়েছি 44 এইচ প্লাস 154 সমান, আর প্রশ্নে সমগ্র তলের ক্ষেত্রফলের মানটা বলেছি 2002, তাহলে দুটোকে সমান করে দেবো এখানে, বা তাহলে এইচ এর মানটা বের করতে হবে, তাহলে 44 এইচটা বাম দিকে থাকবে, এখানে ডান দিকে ছিল 2002 আর প্লাস 154 যখন সমান চিহ্ন ডান দিকে যাবে তখন চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস 154 হবে, বা 44 এইচ সমান, এবার বিয়োগ করলে 4 8 12, 5 4 9, 1 8 9, আর এখানে 1 থাকবে, তাহলে 1848 পাবো। বা এই সমান এখান থেকে পেয়ে যাবো 1848, আর 44টা বাম দিকে গুণ ছিল, ডান দিকে গেলে ভাগ হবে, ভাগ হলে নিচে লিখতে হবে, তাহলে নিচে আসবে 44। বা এই সমান এবার 11 দিয়ে কাটতে পারি, 11 4 44, 11 দিয়ে কাটলে 11 1 11, 18 থেকে 11 বিয়োগ করলে 7, তাহলে 7 আর 4 74, তাহলে হবে 11 6 66, বা 74 থেকে 66 বিয়োগ করলে 8, 8 আর 8 88, 11 8 88। আবার 4 দিয়ে কাটলে 4 4 16, 4 দুগুণে 8, তাহলে 42 পেয়ে যাবে এখানে। তাহলে এইচ অর্থাৎ উচ্চতার মানটা পেয়ে গেলাম 42 সেমি। এবার প্রশ্নে বলেছিল এখানে কত লিটার জল ধরবে, তাহলে লিটার মানে সেটাকে ঘন ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে। এবার ঘন ডেসিমিটার এককে নিয়ে আসতে গেলে এখানে যে এককগুলো রয়েছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর এর মান এখানে 7 সেমি, তাহলে সেন্টিমিটার একককে এখানে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে, কারণ লিটারের মান বের করতে গেলে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে। তাহলে ব্যাসার্ধ আর এর মান 7 সেমি ছিল, তাহলে সেটাকে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে। আর উচ্চতার মান এইচ এর মান এখানে পেয়েছি 42 সেন্টিমিটার, তাহলে এটাকেও ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে। তারপর এখানে আয়তনের সূত্রে মান বসাতে হবে। আয়তনের সূত্র ছিল পাই আর স্কয়ার এইচ, তাহলে এই সূত্রে মান বসাতে হবে। তার আগে এককগুলোকে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে, যেহেতু এখানে লিটারের মান বের করতে হবে, তার মানে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে মানগুলো। তাহলে এখানে লিখবো অতএব চোঙের ভূমির ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ আর এর মানটা 7 সেমি দেওয়া ছিল, এবার সেন্টিমিটার থেকে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে, তাহলে সেন্টিমিটার আগে ডেসিমিটার আসে, তার মানে এক ঘর বাম দিকে আসতে হবে। তাহলে এক ঘর বাম দিকে আসা মানে একের পর একটা শূন্য, অর্থাৎ 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 7-এর 10 ডেসিমিটার হয়ে যাবে। 7-এর 10 ডেসিমিটার মানে তাহলে একটা সংখ্যার যেহেতু একের পর একটা শূন্য রয়েছে নিচে, তার মানে একটা সংখ্যার আগে অর্থাৎ 7-এর আগে দশমিক বসবে, তার মানে হয়ে যাবে এখানে 0.7 ডেসিমিটার হয়ে যাবে এটা। একই রকমভাবে উচ্চতা এইচ এর মান সেটা দেওয়া আছে 42 সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার থেকে ডেসিমিটার গেলে 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানেও 10 দিয়ে ভাগ হবে। এবার 42কে 10 দিয়ে ভাগ করলে দশমিক এক ঘর সরে আসবে বাম দিকে, তাহলে এখানে দশমিক ধরবো, তাহলে দশমিক এখানে সরে আসবে, তাহলে এবার 4.2 ডেসিমিটার। এবার চোঙটির আয়তনের মানটা বের করতে হবে। এবার আয়তনের সূত্র ছিল পাই আর স্কয়ার এইচ ঘন ডেসিমিটার, তাহলে পায়ের মান আমরা জানি 22-এর 7 ইন্টু আর স্কয়ার রয়েছে, তাহলে আর এর মান এখানে 0.7, তার যদি স্কোয়ার করি তাহলে দুবার লিখতে হবে 0.7 গুণিতক 0.7 ইন্টু এইচ, এইচ এর মান এখানে 4.2, এটা পাবো সমান। এবার দশমিক যদি তুলে দিই তাহলে দশমিকের জন্য 1, দশমিকের পর একটা সংখ্যার জন্য একটা শূন্য, 10 হবে, এখানেও নিচে 10 হবে দশমিক তুললে, এখানেও নিচে 10 হবে। এবার 7 7 কেটে যাবে, এখানে উপরে আছে 22 7 আর 42, এবার 22 আর 7 গুণ করলে পেয়ে যাবো 154, তার সাথে গুণ হবে 42, এবার 154 আর 42 গুণ করলে পেয়ে যাবো 6468, তাহলে উপরে বসবে 6468, আর নিচে ছিল 3টে 10, তাহলে 3টে 10 গুণ করলে 10 10 100, আর 100 আর 10 গুণ করলে 1000 হয়ে যাবে। তাহলে নিচে 3টে শূন্য রয়েছে, একের পরে 3টে শূন্য রয়েছে, তার মানে 3টের পরে দশমিক বসবে, তার মানে 3টে সংখ্যার পরে দশমিক বসলে তাহলে 8 6 4, এই 3টে সংখ্যার পরে এখানে 6-এর পরে দশমিক বসবে এখানে, 6.468, নিচে যতগুলো শূন্য থাকবে ততগুলো সংখ্যার পরে দশমিক বসবে, তাহলে এখান থেকে উল্টো দিক থেকে হিসাব হবে, এই দিক থেকে এদিকে, তাহলে এখান থেকে তিনটে সংখ্যার পরে দশমিক বসবে, তাহলে হয়ে যাবে 6.468 ঘন ডেসিমিটার। এবার ঘন ডেসিমিটারকে আমরা লিটার লিখতে পারি, কারণ এক ঘন ডেসিমিটার মনে হয়ে যায়, এখানে লিখেছিলাম এক ঘন ডেসিমিটার মানে 1 লিটার, তাহলে হয়ে যাবে 6.468 লিটার, তাহলে এটাই হয়ে যাবে অ্যান্সার। এবার বলেছিল পাত্রটিতে কত লিটার জল ধরে, তাহলে পাত্রটিতে 6.468 লিটার জল ধরে। এরপরে আটের দাগে যদি 14 সেন্টিমিটার ব্যাসের পাইপযুক্ত একটি পাম্প সেট মিনিটে 2500 মিটার জলসেচ করতে পারে, তাহলে ওই পাম্পটি এক ঘন্টায় কত কিলোলিটার জলসেচ করবে হিসাব করে লিখি। আর এখানে বলে দিয়েছে 1 লিটার সমান 1 ঘন ডেসিমিটার, তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে 14 সেন্টিমিটার ব্যাসের পাইপযুক্ত একটি পাম্প সেট মিনিটে 2500 মিটার জলসেচ করতে পারে, তাহলে পাম্পটি এক ঘন্টায় কত কিলোলিটার জলসেচ করবে সেটা বের করতে হবে। এবার অঙ্কের মধ্যে যখন কিলোলিটার বা লিটার কথাটি আসবে তখন সবসময় আয়তনের মানটা বের করতে হবে। এবার আয়তনের সূত্র ছিল পাই আর স্কয়ার এইচ। এবার 1 লিটার সমান হয়ে যায় 1 ঘন ডেসিমিটার, তার মানে এখানে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলোকে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে। এবার এখানে পাম্প সেটের পাইপের ব্যাসের মানটা বলে দিয়েছে 14 সেন্টিমিটার, তাহলে পাম্প সেটের পাইপের ব্যাসার্ধ অর্থাৎ আর এর মানটা হয়ে যাবে, তাহলে ব্যাস যদি জানা থাকে তাহলে ব্যাসার্ধ বের করতে গেলে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ব্যাসার্ধ হয়ে যাবে অর্থাৎ আর সমান হয়ে যাবে 14/2 সেন্টিমিটার। এবার সেন্টিমিটার একককে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে, কারণ লিটারের মানটা বের করতে হবে, লিটার থেকে কিলো লিটারের মানটা বের করতে হবে, সেই কারণে যে এককটা দেওয়া থাকবে সবসময় ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে এখানে। বা 7 সেমি বেরিয়েছে, বা 7 সেন্টিমিটার থেকে ডেসিমিটার এককে নিয়ে আসতে গেলে তাহলে সেন্টিমিটার আগে ডেসিমিটার হয়, অর্থাৎ এক ঘর বাম দিকে যেতে হবে, এক ঘর বাম দিকে যাওয়া মানে একের পরে একটা শূন্য, তার মানে 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 7-এর 10 হয়ে যাবে। বা নিচে একের পরে একটা শূন্য রয়েছে, তার মানে একটা সংখ্যার পরে দশমিক বসবে, সেটা উল্টো দিক থেকে হিসাব হবে, মানে এদিক থেকে এদিকে যদি যাওয়া হয় তাহলে 7-এর পর 7-এর আগে দশমিক বসবে, তার মানে হয়ে যাবে 0.7 ডেসিমিটার। তাহলে আর এর মানটা পেয়ে গেলাম 0.7 ডেসিমিটার। এবার এইচ এর মানটা দরকার, তাহলে এইচ এর মানটা এখানে দেওয়া আছে, পাম্প সেট মিনিটে বলেছিল 2500 মিটার জলসেচ করে, তাহলে এইটাই হয়ে যাবে এইচ এর মান। তাহলে লিখবো পাম্প সেট মিনিটে জলসেচ করে, সেটা হচ্ছে এইচ এর মান 2500 মিটার বলেছে, এবার মিটার এককে ডেসিমিটার এককে নিয়ে আসতে হবে, বা 2500 মিটার থেকে মিটারের পরে ডেসিমিটার হয়, তার মানে এক ঘর ডান দিকে যেতে হচ্ছে, বা ডান দিকে যাওয়া মানে গুণ করতে হবে একের পরে একটা শূন্য দিয়ে, যেহেতু এক ঘর যেতে হচ্ছে, তাহলে 2500 গুণিতক 10 হয়ে যাবে, সমান হয়ে যাবে 25,000 ডেসিমিটার। তাহলে আর এর মানটা পেয়ে গেলাম, এইচ এর মানটা পেয়ে গেলাম, এবার আয়তনের মানটা বের করে নেবো। তাহলে অতএব পাম্পটি এক ঘন্টায় জলসেচ করে। এবার আয়তনের সূত্র ছিল পাই আর স্কয়ার এইচ। এবার এক ঘন্টা মানে কত মিনিট, কারণ এখানে মিনিটে প্রশ্নটা বলেছিল মিনিটে 2500 মিটার জলসেচ করে, যেহেতু ঘন্টা থেকে মিনিটে যেতে হবে তাহলে এক ঘন্টা মানে 60 মিনিট হয়ে যায়, তাহলে আয়তন যেটা হবে তার সাথে 60 দিয়ে গুণ করে নিতে হবে। তাহলে অতএব পাম্পটি এক ঘন্টায় জলসেচ করে, তাহলে আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার এইচ। এবার ঘন্টা থেকে মিনিটে যাওয়ার জন্য সেখানে 60 দিয়ে গুণ করে নিতে হবে। এবার এই সূত্রের মান বসিয়ে দিতে হবে। এবার পায়ের মান 22-এর 7 ইন্টু আর স্কোয়ার, আর এর মান পেয়েছিলাম এখানে 0.7, তাহলে আর স্কোয়ার রয়েছে, তাহলে 0.7কে দুবার লিখতে হবে, ইন্টু এইচ ছিল, এইচের মানে এখানে 2000 25,000 ছিল, ইন্টু তারপর ছিল 60, তাহলে এত ঘন ডেসিমিটার হয়ে যাবে, বা লিটার লিখতে পারি, ঘন ডেসিমিটার মানে লিটার হয়ে যায়, সমান। এবার দশমিক তুললে তাহলে দশমিকের জন্য 1, আর দশমিকের পর একটা সংখ্যার জন্য একটা শূন্য, এখানে দশমিক তুললে 10 হবে। এবার এখানে নিচে দুটো শূন্য উপরে দুটো শূন্য কেটে দিতে পারি, বা নিচের সাথে সাথে উপরে 7 কেটে যাবে। তাহলে এখানে আছে 22 গুণিতক 7 গুণিতক 250 গুণিতক 60 এত লিটার। এবার প্রশ্নে বলেছে কত কিলোলিটার জলসেচ করবে। এবার লিটার একক থেকে কিলোলিটার এককে যেতে গেলে তা লিটার থেকে কিলোলিটার বাম দিকে আসতে হবে 3 ঘর, কারণ কিলোলিটার, হেক্টোলিটার, ডেকালিটার, লিটার, অর্থাৎ বাম দিকে 3 ঘর আসতে হবে। তাহলে বাম দিকে 3 ঘর আসা মানে একের পরে তিনটে শূন্য, অর্থাৎ 1000 দিয়ে ভাগ করতে হবে। লিটার একক থেকে কিলোলিটার এককে যেতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হবে, ইন্টু 60 যা ছিল তাই, আর 1000 দিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে এককটা হয়ে যাবে কিলোলিটার, কিলোলি। এবার উপরে দুটো শূন্য আর নিচে দুটো শূন্য কেটে দিতে পারি। 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 5 5-এ 25, আর 22কে 2 দিয়ে কাটলে 2 1 2, 2 1 2, তাহলে এখানে পাচ্ছি 11 গুণিতক 7 গুণিতক 5 গুণিতক 6, তাহলে 11 গুণিতক 7 গুণিতক 5 গুণিতক 6, তাহলে 11 আর 7 গুণ করলে 77, আর এখানে রয়েছে 5 আর 6 গুণ করলে 30, তাহলে 77 আর 30 গুণ করলে শূন্য বসে যাবে 3 7 21-এর 1, হাতে থাকবে 2, 3 7 21, 22 23, তাহলে 2310 এত কিলোলিটার হয়ে যাবে উত্তর। এটাই চেয়েছিল যে পাম্পটি ঘন্টায় কত কিলোলিটার জলসেচ করবে, তাহলে পাম্পটি ঘন্টায় 2310 কিলোলিটার জলসেচ করবে। এরপরে নয়ের দাগে এখানে বলেছে 7 সেমি ব্যাসের একটি লম্বা গ্যাস জারে কিছু জল আছে, ওই জলে যদি 5.6 সেমি দৈর্ঘ্যের ব্যাসের 5 সেমি লম্বা একটি নিরেট লোহার লম্ববৃত্তাকার চোঙাকৃতির টুকরো সম্পূর্ণ ডোবানো হয় তবে জলতল কতটুকু উপরে উঠবে হিসাব করে লিখি। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসের একটি লম্বা গ্যাস জারে কিছু জল আছে, এবার বলেছে যদি ওই জলে 5.6 সেমি দৈর্ঘ্যের ব্যাসের এবং 5 সেমি লম্বা একটি নিরেট লোহার লম্ববৃত্তাকার চোঙাকৃতির টুকরো সম্পূর্ণ ডোবানো হয় তবে জলতল কতটুকু উপরে উঠবে সেটা বের করতে হবে এখানে। তাহলে প্রথমে ধরে নিচ্ছি যে জলতল গ্যাস জারে এই উচ্চতা পর্যন্ত ছিল, যখন একটি চোঙাকৃতির টুকরো ডোবানো হলো তখন ধরে নিচ্ছি যে জলতল এই উচ্চতা পর্যন্ত চলে এসেছে। এবার এই উচ্চতার মানটা এখান থেকে বের করতে হবে যে জলতল কতটুকু উপরে উঠবে। তাহলে এই উচ্চতার মানটাকে এইচ ধরে নেবো। তাহলে প্রথমে লিখবো ধরি জলতল এইচ সেন্টিমিটার উপরে উঠবে, তাহলে জলতল যতটুকু উপরে উঠেছে সেই জলের আয়তনের মানটা বের করবো, আর এখান থেকে এই যে চোঙাকৃতির টুকরো ডোবানো হয়েছে তার আয়তনের মানটা বের করবো, করে দুটোকে সমান করে দিলে সেখান থেকে এইচের মানটা পেয়ে যাবো।
এবার প্রশ্নের যে মানগুলি বলে দিয়েছে সেই মানগুলি লিখে নেবো। এবার গ্যাস জারের ব্যাসের মানটা বলে দিয়েছে 7 সেমি, তাহলে আয়তনের মানটা বের করতে গেলে ব্যাসার্ধ অর্থাৎ আর এর মানটা দরকার। তাহলে ব্যাস জানা থাকলে ব্যাসার্ধ বের করতে গেলে সেটাকে 2 দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে লিখবো গ্যাস জারের ব্যাসার্ধ আর সমান, তাহলে 7 সেমি ছিল, 7/2 এত সেমি হয়ে যাবে। এবার গ্যাস জারের যে জলের আয়তন মানে যতটা আয়তন বৃদ্ধি পেয়েছে তার মানটা বের করে নেবো। তাহলে গ্যাস জারের জলের আয়তন বৃদ্ধি, এবার আয়তনের সূত্র ছিল পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি। এবার এখানে পায়ের মান বসাবো, পাই সমান ছিল 22/7 ইন্টু আর স্কোয়ার, আর এর মান এখানে 7/2, তার যদি স্কোয়ার করি তাহলে 7/2কে দুবার লিখতে হবে, তাহলে 7/2 গুণিতক 7/2, যেহেতু আর স্কোয়ার ছিল এখানে তাহলে আর এর মান 7/2, স্কোয়ারের জন্য দুবার লিখতে হবে, ইন্টু এইচ, এইচের মানটা বের করতে হবে, তাহলে এইচের মানটা এইচ থাকবে, তাহলে এত ঘন সেমি হবে। এবার এই যে চোঙাকৃতির টুকরো ডোবানো হয়েছে তার আয়তনের মানটা বের করবো, কারণ এর আয়তন যতটুকু হবে ততটুকু জল তার উপরে উঠবে, বা দুটো আয়তনকে সমান করে দিলে সেখান থেকে এইচের মানটা পেয়ে যাবো। এবার চোঙাকৃতির টুকরের ব্যাসের মানটা বলে দিয়েছে 5.6 সেমি, তাহলে এখান থেকে ব্যাসার্ধ অর্থাৎ আর এর মানটা পেয়ে যাবো। তাই লিখবো চোঙাকৃতির টুকরের ব্যাসার্ধ আর সমান, তাহলে ব্যাসের মান 5.6, তাকে 2 দিয়ে ভাগ করলে আর এর মানটা পেয়ে যাবো, তাহলে 5.6/2 সেমি। ও উচ্চতা এইচের মানটা বলে দিয়েছে এখানে 5 সেমি, তাহলে এইচ সমান 5 সেমি। এবার অতএব চোঙাকৃতির টুকরের আয়তন সমান, তাহলে একই সূত্র, আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি। এবার পায়ের মান বসিয়ে দেবো এখানে 22/7 ইন্টু আর স্কোয়ার, আর এর মানটা জানা আছে 5.6/2, এবার আর স্কোয়ার রয়েছে তার মানে দুবার লিখতে হবে, তাহলে 5.6/2 ইন্টু 5.6/2 ইন্টু এইচ আছে, এইচের মানটা এখানে জানা আছে 5, তাহলে এত ঘন সেমি হবে। এবার এই দুটো আয়তনকে সমান করে দেবো, দিলে সেখান থেকে এইচের মানটা পেয়ে যাবো। তাহলে প্রশ্নানুসারে প্রথম যে আয়তনের মানটা বেরিয়েছিল এখানে 22/7 গুণিতক 7/2 গুণিতক 7/2 গুণিতক এইচ, এখানে কাটাকাটি করার দরকার নেই, লাস্টে কাটাকাটি হয়ে যাবে। তাহলে 22/7 গুণিতক 7/2 গুণিতক 7/2 গুণিতক এইচ, আর এখান থেকে আয়তনের মানটা যেটা বেরিয়েছে 22/7 গুণিতক 5.6/2 গুণিতক 5.6/2 গুণিতক 5, বা এবার এখান থেকে কাটাকাটি করতে হবে। এবার বাম দিকে 22/7 আর ডান দিকের 22/7 কেটে দিতে পারি। এবার এখানে দশমিক তুললে, তাহলে এখানে দশমিক তুললে নিচে দশমিকের জন্য 1 আসবে, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে তাহলে একটা শূন্য আসবে। একই রকমভাবে এখান থেকে দশমিক তুললে তাহলে দশমিকের জন্য নিচে 1 আসবে, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে তাহলে একটা শূন্য হবে, সেটা দুইয়ের সঙ্গে গুণ হয়ে যাবে, 2 গুণিতক 10 হয়ে যাবে। এবার বাম দিকে দুটো 2 আর ডান দিকে দুটো 2 কেটে দিতে পারি। এবার এখানে 7 আছে, এখানে উপরে 56 আছে, তাহলে 7 8 56, উপরের সাথে উপরের কাটবে, নিচের সাথে নিচের কাটবে, যখন সমান চিহ্নের বাম দিকে আর ডান দিকে সংখ্যা থাকবে। তাহলে 7 দিয়ে 56কে কাটলে 7 8 56, আবার এই 56কে 7 দিয়ে কাটলে 7 8 56 হবে। আবার এখানে উপরে 5 আছে, নিচে 10 আছে, তাহলে 5-এর সাথে 10 কাটলে 5 দুগুণে 10, তাহলে 2 হবে। 2 দিয়ে 8কে কাটলে 2 4 8, আবার এখানে 8 আছে নিচে 10 আছে, এখানে 2 দিয়ে কাটতে পারি, তাহলে 2 4 8, 2 5 10 হবে। তাহলে বাম দিকে এখানে থাকবে এইচ, তাহলে বা এইচ সমান, আর ডান দিকে আছে দুটো 4 আছে, তাহলে দুটো 4 গুণ করলে 4 4 16, আর নিচে 5 রয়েছে, বা 16কে 5 দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে 16কে 5 দিয়ে ভাগ করলে 5 3 15, 16 থেকে 15 বিয়োগ করলে 1 হবে, দশমিক বসিয়ে শূন্য নিতে হবে, 5 দুগুণে 10, তাহলে হয়ে যাবে 3.2। তাহলে এইচের মানটা চেয়েছিল এখানে জলতল কত সেমি উপর উঠবে বা জলতল এইচ সেমি উপর উঠবে সেটা ধরে নিয়েছিলাম, তাহলে এইচের মানটা পেয়ে গিয়েছে এখানে 3.2 সেমি। তাহলে এখানে লিখবো অতএব জলতল 3.2 সেমি উপরে উঠবে। এরপর 10-এর দাগে এখানে বলেছে একটি লম্ব চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং আয়তন 924 ঘনমিটার হলে এই স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা হিসাব করে লিখি। তাহলে দেখো কীভাবে করবে। এখানে একটা চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছে 264 বর্গমিটার আর আয়তনের মানটা বলেছে 924 ঘনমিটার। এবার এই চোঙাকৃতি স্তম্ভের ব্যাসের দৈর্ঘ্য আর উচ্চতার মানটা বের করতে হবে। তাহলে প্রথমে ব্যাসার্ধের মানটা বের করে নেবো। এবার ব্যাসার্ধকে আর ধরা হয়, ব্যাসার্ধের মান বের করলে সেটাকে 2 দিয়ে গুণ করলে পুরো ব্যাসের মানটা পেয়ে যাবো, কারণ ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক হয়। তাহলে সেই মানটা বের করে সেটাকে 2 দিয়ে গুণ করলে ব্যাসের মানটা পেয়ে যাবো। আর উচ্চতার মানটা বের করবো, উচ্চতাকে এইচ ধরা হয়, তাহলে প্রথমে এই দুটো ধরে নেবো। তাহলে লিখবো ধরি চোঙাকৃতি স্তম্ভের ব্যাসার্ধ আর একক ও উচ্চতা এইচ একক। এবার চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল বলে দিয়েছিল 264 বর্গমিটার, তাহলে লিখবো চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল বা চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর এইচ, তার মানটা প্রশ্নে বলে দিয়েছে 264, তাহলে 2 পাই আর এইচ সমান হয়ে যাবে 264। এটাকে দিয়ে দেবো 1 নম্বর সমীকরণ। আবার চোঙাকৃতি স্তম্ভের আয়তনের মানটা বলেছে 924 ঘন সেমি, তাই লিখবো চোঙাকৃতি স্তম্ভের আয়তন, এবার আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার এইচ, তাহলে তার মানটা 924-এর সাথে সমান হয়ে যাবে। এবার এটাকে দিয়ে দেবো 2 নম্বর সমীকরণ। এবার 1 নম্বর আর 2 নম্বর সমীকরণ সমাধান করে সেখান থেকে আর আর এইচের মানটা বের করে নেবো। এবার এখান থেকে 2 নম্বর আর 1 নম্বর সমীকরণ ভাগ করে নেবো, নিলে সেখান থেকে আর এর মানটা পেয়ে যাবো। আবার আর এর মানটা 1 নম্বর সমীকরণ বসিয়ে দিলে সেখান থেকে এইচ এর মানটা পেয়ে যাবো। তাই তাহলে লিখবো 2 নম্বর ভাজিতক 1 নম্বর করে পাই, তার মানে 2 নম্বর সমীকরণকে 1 নম্বর সমীকরণ দ্বারা ভাগ করবো। এবার ভাগ করলে উপরে নিচে লিখতে পারি। এবার 2 নম্বর সমীকরণের বাম পক্ষে ছিল পাই আর স্কয়ার এইচ, তাহলে সেটাকে লিখবো উপরে, আর যেহেতু ভাগ হচ্ছে তাহলে নিচে হবে 1 নম্বর সমীকরণের বাম পক্ষে যে মানটা দেওয়া আছে 2 পাই আর এইচ, তাহলে সেটা চলে আসবে নিচে সমান। এবার 2 নম্বর সমীকরণের ডান পক্ষের মান আছে 924, তাহলে সেটা বসবে উপরে, আর 1 নম্বর সমীকরণের ডান পক্ষের মান আছে 264, তাহলে সেটা বসবে নিচে। এবার এখান থেকে কিছু কেটে যাবে, পায়ের সাথে পাই কেটে যাবে, এখানে এইচের সাথে এইচ কেটে যাবে। এবার উপরে আর স্কয়ার রয়েছে, নিচে আর রয়েছে, তার মানে উপরে দুটো আর রয়েছে, নিচে একটা আর রয়েছে, তার মানে উপরে একটা আর বেশি আছে, তাহলে নিচের একটা আরের সাথে উপরের একটা আর কাটবে আর উপরে একটা আর থেকে যাবে, কারণ এখানে দুটো আর ছিল। তাহলে এইভাবে কাটতে হবে, এখানে পুরো আরটা কেটে দিতে হবে, এখানে শুধু মাথার দুইটা কাটতে হবে, কারণ উপরে একটা আর থাকবে। এবার 924 আছে আর নিচে আছে 264, 924 আর 264কে 4 দিয়ে কাটতে পারি, তাহলে 4 দিয়ে কাটলে 4 দুগুণ 8 9, হায় থাকবে 1, 1 আর 2 12, 4 3 12, আবার এখানে 4 আছে, 4 1 4। এবার 264কে 4 দিয়ে কাটলে 4 6 24, 25 26, হায় থাকবে 2, 2 আর 4 24, 4 6 24 হয়ে যাবে।
এবার 66 আছে, উপরে আছে 231, তাহলে দুটোকে 11 দিয়ে কাটতে পারি, তাহলে 11 6 66। আবার এখানে 23 আছে, তাহলে 11 দুগুণে 22, 23 হাতে থাকবে 1, 11 1 11 হবে, 11 1 11। আর 6 আর 21 3 দিয়ে কাটতে পারি, 3 দুগুণে 6, 3 7 21। এবার এখানে আছে বামপক্ষে রয়েছে, এখানে একটা আর ছিল, বা তাহলে এদিকে একটা আর ছিল বামপক্ষে উপরে, আর নিচে ছিল 2, তাহলে আর বাই 2 সমান, আর এখানে ডান দিকে ছিল 7, 7 উপরে ছিল 7 আর নিচে ছিল 2, তার মানে 7-এর 2, বা নিচের 2 আর নিচের 2 কেটে দিতে পারি, তাহলে এখানে হয়ে যাবে আর সমান 7। তাহলে ব্যাসের মান চেয়েছিল এখানে, তাহলে ব্যাসার্ধের মানটা ছিল আর, তাহলে ব্যাস মানে কি, যেটা ব্যাসার্ধ হবে তাকে 2 দিয়ে গুণ করতে হবে, তবে ব্যাসের মানটা পাবো। তার মানে ব্যাসের মানটা হয়ে যাবে 7 গুণিতক 2 মানে 14 হয়ে যাবে। এবার এইচ এর মানটাও দরকার, মানে উচ্চতার মানটাও দরকার। এবার এই যে আর এর মানটা সেটা 1 নম্বর সমীকরণে বসিয়ে দেবো, দিলে সেখান থেকে এইচ এর মানটা পেয়ে যাবো। তাই লিখবো আর এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে 1 নম্বর সমীকরণ ছিল এখানে 2 পাই আর এইচ সমান 264, তাহলে সমীকরণটা ছিল 2 পাই আর এইচ সমান 264। তাহলে এই সমীকরণে আর এর মানটা বসাতে হবে 7, তাহলে এখান থেকে পাবো বা 2 ইন্টু, এবার পায়ের মান 22-এর সাথে আমরা জানি, ইন্টু আর ছিল, আর এর মানটা 7 বসবে, ইন্টু ছিল এইচ সমান 264, বা এবার উপরে 7 আর নিচে 7 কেটে দিতে পারি। এবার এখানে 22 আর 2 গুণ করলে পেয়ে যাবো 44 ইন্টু এইচ সমান 264। এবার এইচের মানটা দরকার, তাহলে এইচটাকে বাম দিকে রাখবো আর 44 ডান দিকে যাবে, তাহলে ডান দিকে ছিল 264 আর বাম দিকে 44টা গুণ ছিল, যখন ডান দিকে যাবে তখন ভাগ হবে, ভাগ হলে নিচে লিখতে হয়। এবার এখান থেকে কাটাকাটি করতে হবে, বা এইচ সমান হয়ে যাবে, তাহলে 11 দিয়ে কাটতে পারি, 11 4 44 আর এখানে 26 রয়েছে, 11 দুগুণে 22, 22 4 26, তাহলে হাতে থাকবে 4, 4 আর 4 44 হবে, 11 4 44, বা 24কে 4 দিয়ে কাটলে 4 6 24 পাবো, তাহলে এইচ সমান পেয়ে যাবো এখানে 6। তাহলে এইচ অর্থাৎ উচ্চতার মানটা পেয়ে গেছি এখানে 6 মিটার। এখানে একক লিখেছিলাম ব্যাসার্ধ আর একক, এখানে যেহেতু এককটা দেওয়া আছে মিটার, তাহলে এখানে মিটার লিখবে। ধরে নেবো চোঙাকৃতি স্তম্ভের ব্যাসার্ধ আর মিটার আর উচ্চতা এইচ মিটার, যেহেতু এককটা জানা আছে এখানে, তাহলে লাস্টে লিখতে হবে অতএব স্তম্ভের মানে চোঙাকৃতি স্তম্ভের তাহলে ব্যাস, তাহলে ব্যাসার্ধের মান পেয়েছিলাম এখানে 7, তাহলে ব্যাস বের করতে হলে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে 2 গুণিতক 7 সমান 14 সেমি, 14 মিটার, এখানে এককটা মিটারে দেওয়া আছে। ও উচ্চতা, উচ্চতা মানে এইচের মান সেটা 6 পেয়েছি, তাহলে হবে 6 মিটার।